অভিজ্ঞতা আছে এবং সফল আর কি। একটা হলো যে দিনাজপুর মেডিকেল কলেজের প্রজেক্ট ডিরেক্টর উনি ছিলেন আর কি, ওখানে মেডিকেল কলেজটা করা। আবার দিনাজপুরের হার্ট ফাউন্ডেশন, সেটা উনি উনি এটার প্রজেক্ট ডিরেক্টর, উনি এটা করছেন। এটার বাইরেও অনেক প্রতিষ্ঠান উনি করছেন এবং করে যান আর কি। উনি মাঝে ট্রান্সফার হলেন বরিশালে, ওখানেও ডায়ালাইসিস সেন্টার তৈরি করেছেন। সবই এই আমাদের হাফিজুর রহমান স্যার বললেন যে যা আমাদের হেলথ ইকোনমিক্সের যে আমাদের এই কাজগুলো একটা অংশ তো থাকবে যে অনুদান বা এগুলোর মাধ্যমে, কিন্তু সবাই সে দিতে চায় তো কোথায় দেবে, কোন অর্গানাইজেশন, যেটা আমাদের জেমি বললো যে সেই সংগঠন হবে ট্রান্সপারেন্ট হতে হবে, তাহলে ঝামেলা হয় না। আমাদের গভর্নমেন্ট এই যে দিবেই না তাই না, এটা না, কিন্তু আস্থার জায়গা দিতে পারে। কারণ আমরা দেখছি এনজিওর নামে বহু টাকা লুটপাট হচ্ছে, বাইরে থেকে আসে, এটা কোনো হদিশই থাকে না। তো আজকে মানে আমরা তো অনেকদিন ধরে আমরা বসি আর কি, কিন্তু আমার ডাক্তারদের সাথে আমাদের অন্যদের সাথে ইন্টারাকশনই হয় না আর কি, বসাই হয় না, বসা হয়নি এ পর্যন্ত আর কি। কিন্তু অফিস হওয়ার পরে আমরা তখন বললাম যে না, আমাদের ডাক্তারদের সাথে, কিন্তু আজকে ডাক্তারদের মতামত আমার কলিগদের যারা কোনো সময় ব্রেন ফাউন্ডেশনের সাথে জড়িত বা নামই শুনিনি আর কি, তাদের যে বক্তব্যটা সেটা আমাদেরকে একটু অনুপ্রাণিত করছে অনেক বেশি, যে তারা যে ইনভলভ চিন্তা ভাবনার জায়গা থেকে। সরকারি হাসপাতালে যিনি উনি বললেন আর কি, আমাদের জুনিয়রও বললো যে লিমিটেশন, এটা কোনোদিন ওভারকাম করতে পারবো না আর কি। আমরা অনেক চেষ্টা করছি, দিন রাত্রি চেষ্টা করছি যে একটু ভালো কাজ করার পরিবেশ, আমরা আমাদের সারা জীবন পার করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি, কিন্তু আমরা কোনো পরিবর্তন তেমন করতে পারিনি আর কি। উনি আমলাতন্ত্রকে গালি দিতে নিষেধ করলেন আর কি, উনি ভালো, কিন্তু বাকি আমলারা কে ভালো এটা আমার আমি বিশ্বাসই করি না আর কি, কারণ এদের পক্ষে কোন ভালো কাজ করা সম্ভবই না আর কি। ঢাকা মেডিকেল ডেঙ্গুতে দেখেন সবচেয়ে বেশি রুগী ভর্তি হয় ঢাকা মেডিকেলে, মুক্তা তো পরে আসে আর কি। তো সবথেকে বরাদ্দ পাইছে সার্জারি হসপিটালে, কেন? সেখানে সবথেকে ডিরেক্টর ছিল দুর্নীতিবাজ, সেজন্যই পাইছে। তো ফলে মানে যে কোনো সাধারণ কাজকে কঠিন করা এটা তো লাল ফিতারই কাজ আর কি। তো কিন্তু ওনার সাথে কথা বলে উনি যে কথাগুলো বললেন আর কি, যে কাতারের উদাহরণ দিলেন, তারপর এটা আমার কাছে খুবই ভালো লাগলো। এবং ওনার যে চিন্তা ভাবনা এই যে আমাদের সাথে সম্পৃক্ত হওয়া, এখানে আমি আরো অনেকের সাথে অঞ্জনদা যেরকম খুবই ভালো সংগঠক, মানে মানে পরে জানতে পারবো, অনেক হয়তো জানে না, যারা বার্ন প্লাস্টিকে যারা কাজ করে তারা জানে ডাক্তারদের মধ্যে, আবার ডাক্তারদের মধ্যে অনেকেই জানে অঞ্জনদা।
এই যে হানজালা ভাই আছে আমাদের ইঞ্জিনিয়ার, আমাদের সংগঠন এত বেশি লোকজন আছে যারা খুবই পটেনশিয়াল এবং they have more capable. এই যে আমাদের নিচে যে এটা চেঞ্জ করার জায়গাগুলো আর কি, সিভিল ওয়ার্কটা করে ফেলা আর কি, যে অল্প সময়ের মধ্যে এই চেহারাটা নিচে নামলে দেখা যাবে আর কি। তো বলে যে আতিক যেটা বললো আর কি, যে আমরা কোন দিকে যাব, আমরা এটা প্রথম জায়গাটা পেলাম। এখন চিন্তা ভাবনা এলো, এখন এটা থেকে আপনাদের চিন্তা ভাবনা এটা আমরা ইন্টিগ্রেট করলাম আর কি, প্রত্যেকের কথাবার্তা আমরা শুনলাম, আমরা কোন দিকে যাবো আর কি। কিন্তু যেটা মূল এর জায়গাতে যাওয়া আর কি, যেটা রুমি কিছুক্ষণ আগে বললো যে বড় হাসপাতাল একটা করা যেটা, সেটা কোনো সাব স্ট্যান্ডার্ড হসপিটাল না আর কি, সেটা হবে খুব হাই স্ট্যান্ডার্ড হসপিটাল। কিন্তু যেহেতু আমাদের সোশ্যাল ওয়েলফেয়ার গভর্নমেন্ট থেকে কিছুটা সাবসিডাইজ, সেজন্য এটা লো কস্টই হবে। উনি বললেন যে ব্রেন টিউমার, এটা আমাদের জন্য পেইনফুল আর কি। যখন আমরা গ্লামা করি, গ্লামা করার পরে শুরু হয়ে যায় তার রেজাল্ট রিপোর্ট আসার পর থেকে তার যে আমরা বলতেও পারি না যে আপনি তো বাঁচবেনই না এত বেশি দিন আর কি। তারপর রেডিয়েশন যায়, কেমোথেরাপি যায়, এই করতে করতে আমার হয়তো হাই গ্রেড গ্লামার দেড় থেকে দুই বছরই বাঁচছে আর কি। এই সময়টা ফ্যামিলির পুরো খরচটাই তাকে নিজে বিয়ার করতে হয়। ক্যান্সার হসপিটালে যে কম খরচে রেডিয়েশন দেয় আর কি, সেটা পর্যন্ত সম্ভবই হয় না লাইনে দাঁড়িয়ে থেকে। সরকারিতে যায়, বেসরকারিতে তখন দেখা যায় অনেক খরচ হয়ে যায়। ফলে এই কারো কেউ টাকা রাখে না চিকিৎসা স্বাস্থ্যের জন্য, চিকিৎসা সেবার জন্য আলাদা কোনো টাকা রাখে না। তাহলে এই টাকাটা আসবে কোত্থেকে? তখন আলটিমেটলি তার সম্পদ বিক্রি করতে অথবা লোনে। এবং প্রায় অনেক সময় রুগী আসে তিন বছর বা চার বছর পরে কোনো কারণে আবার সার্জারি লাগলে তখন বলে কি আমার তো আগের লোনই শোধ হয়নি। এটা আমাদেরকে খুব পেইন দেয় আর কি। ডাক্তার ভালো থাকে না এইসব শুনলে পারে। এইসব থেকেই আমরা চাইছি যে ওরকম হসপিটাল যেটা সব হাইয়েস্ট লেভেলের এটা দিবে। আর আরেকটা যে জিনিসটা হলো যে প্রতিষ্ঠান তো বিল্ডিং করা তো দেখবেন যে অনেক বিল্ডিং তৈরি করে ফেলছে, ইভেন যে আমাদের গোপালগঞ্জ মেডিকেল কলেজে আছে যেটা, সেটাও যে বিল্ডিং আছে কিন্তু ডাক্তার নাই, ইউনিট চালাতে পারছে না। সে ম্যান পাওয়ার ডেভেলপমেন্টের জায়গাতে স্কিল ম্যান পাওয়ার তৈরি করার জায়গাতে, যেমন নিউরোসার্জন হয়ে গেল অনেকে, অনেক জায়গাতে ডেফিসিট আছে, এই এই ক্রাইটেরিয়াকে ফুলফিল করবে কারা করবে, কাউকে দায়িত্ব নিতে হবে এটা।
যে ছেলেটা আমার বগুড়াতে চলে গেল, সে ঢাকা শহরে আর ফিরে আসতে পারে না, জীবনেও না। বিলিভ মি, তার জীবদ্দশায় রিটায়ারমেন্ট পর্যন্ত সে কোনোদিন ঢাকা শহরে ঢুকতে পারবে না, কোনোভাবেই ঢুকতে পারবে না। তাহলে ও যে যে চেঞ্জটা হচ্ছে এই ধরেন মানে সারা দেশ পৃথিবীতে যে চেঞ্জটা, সেটার সাথে সে আলোকিত না, তাকে আমি ইন্টিগ্রেট করতে পারছি না আর কি। কে নিয়ে আসবে? গভর্নমেন্ট থেকে আবার নিয়ে আসবে ছ মাসে? এটা নিয়ে আসবে না, কেউ ঢুকতেই দিবে না কোথাও। তাদের জায়গাটা কোথায়? তাদেরকে ট্রেন আপ করা, তাদেরকে এই জিনিসগুলো কন্টিনিউ করার কোথায় পাবে আর কি সেই সুযোগটা? সেই সুযোগটা আপনার আমাদেরকে এই সব ফাউন্ডেশন যদি আমাদের স্কিল ল্যাব থাকে, তাহলে কন্টিনিউয়াস আমাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা থাকবে, আমরা এটা একটু আপগ্রেড করতে পারবো। আমি ভালো করি সেটা না, যখন আমি এই কথা বলতে পারবো যে বাংলাদেশের নিউরোসার্জন is doing well, সেটা হলো সব থেকে ভালো কাজ। এবং আমার আমি একটা সেন্টার ভালো করছে, হ্যাঁ আমি দেখছি নিমসে খুব ভালো করছে, ঢাকা মেডিকেল করছে, কিন্তু আমার খুলনাতে কি করছে? খুলনাতে আমার কোনো ফ্যাসিলিটি নেই। সচিবদেরকে যত বলেন না কেন দিবে না, কোনো অফার নেই। ঢাকা মেডিকেলে বরাদ্দ থাকে, ঢাকা মেডিকেলে যখন নিউরোসার্জারি করতে তখন বলছে, না আপনাদের দিলে হবে, গাইনি গাইনিতেও দিবে না, ওটা আলটিমেটলি ফেরতও যায়, ইউটিলাইজই করতে পারে না। কিন্তু সবথেকে বেশি ইউটিলাইজেশন হচ্ছে ওইসব ইনস্টিটিউটে। আজ কুমিল্লা মেডিকেলে কোন ফ্যাসিলিটি নাই, আমরা ম্যান পাওয়ারও গেছি ওখানকার, কিন্তু আলটিমেটলি হচ্ছে না। তো আমাদের ব্রেন ফাউন্ডেশন যেরকম আমাদের একটা প্রতিষ্ঠান তৈরি করার সাথে সাথে এই চিন্তা ভাবনার জায়গাগুলোতে আমাদের একটা ফোরাম থেকেও বলা, ওনারা যেরকম বলবেন না যে কি করতে হবে, কোন জায়গায় চেঞ্জ করতে হবে, সেগুলো আমরা ভবিষ্যতে প্ল্যান করতে পারবো। আজকে আমার সব থেকে ভালো লাগছে যে এই যে সবার মতামত পেলাম আর কি, আমরা একটা সামনের দিকে যাবো। শফিক আমাকে বললো যে এটা স্কিল ল্যাবের জন্য খুব ভালো হয়, কারণ স্কিল ল্যাবের জন্য প্রত্যেকটা ইনস্টিটিউটের সাথে এটা যোগাযোগ, আবার ঢাকার বাইরে যারা আছে তারাও এখানে আসতে পারবে। খুবই এটা একটা স্কিল ডেভেলপমেন্টের একটা জায়গা হলো আর কি, যেন ওরা ওখানে ব্যাক করে আবার সেফ সার্জারি করতে পারে। আমি বারবারই প্রথম থেকেই বলি আর কি যে এখানে আমাদের ফরহাদ আছে, শফিক গেল আর কি, কিন্তু আমরা সবসময় একটা চাইছিলাম যে কিভাবে ভালো নিউরোসার্জন হওয়া যায় আর কি। তুমি একটা কাজ দেখলা করলো আর কি না, টোটাল ইন্টিগ্রেটেড হবে একমাত্র ল্যাব থেকে। ল্যাব তৈরির ব্যাপারে অনেক চেষ্টা করা হয়েছে, অনেকভাবে করা হয়েছে, কিন্তু আলটিমেটলি ফেল করে। যদি ওইরকম ইনস্টিটিউট হয় আর কি, ওরকমই থাকবে। আমরা তো রামায়ণতে যাচ্ছে না সবাই, ওখানে ট্রেনিং করে আসছে ব্যাঙ্গালোরে, ওই প্রতিষ্ঠানগুলো এত সবাই বডি ওখানেই ডোনেট করে যায় এবং সারা বছর ধরেই এই ক্যাডাভার প্রোগ্রাম চলছে আর কি। তাহলে আমার কতদিন লাগতে পারে আমি একটা ছেলেকে, পাস করা ছেলেকে স্কিল নিউরোসার্জন হতে, যদি যদি ক্রাইটেরিয়ার মধ্যে যাই, নিয়মের মধ্যে যাই, তাহলে আমি খুব অল্প সময়ের মধ্যে পাবো, যেটা আমার হেলথ ইকোনমিকে অনেক বেশি অবদান রাখতে পারবে। আমরা তো চাই লো কস্টে আমরা যেন সার্ভিসটা দিতে পারি হাইয়েস্ট লেভেলে। সেই উদ্দেশ্য থেকে এখন আমরা জানি যে আমরা আমাদের এই যে এত লোকজন আছে আমাদের সাথে, এবং আমরা এই প্রথম নিউরোসার্জনরা আমরা সবাইকে আমরা ইন্ডিকেট করবো একটা অংশকে। আমরা মনে করছি সবার যদি ইনভলভমেন্ট থাকে তাহলে আমরা একটু অন্য স্তরে যেতে পারবো আর কি। এবং আমরা এই সংগঠনে বিভিন্ন জায়গাতে আমাদের ব্রাঞ্চগুলো হয় আর কি, সে ব্রাঞ্চের মাধ্যমে অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে অনেক কিছুই করা যায়, কিন্তু মূল জায়গাতে আমরা প্রথম অফারটা রাখি যে আমরা একটা জায়গা এবং আমাদের কথা এবং আলটিমেট এখন তো সংখ্যা বেড়েছে, প্রাইভেট সেক্টরে ডাক্তাররা বাড়বে, কিন্তু সম্মানজনক কর্পোরেটে গেলে পরে তো বেতন পাবে ঠিকই, কিন্তু ভালো স্কিল একেবারে ইন্ডিভিজুয়ালি করার মতো নিউরোসার্জন তৈরি হতে পারে না আর কি। সেই জন্য ওই জায়গাতে আমরা মূল কনসেন্ট্রেশন আমাদের ওখানে থাকবে যে আমরা ভালো নিউরোসার্জনটা তৈরি করতে পারি। প্রাকৃতিক এক সময়ের মধ্যে যে সবাই এখানে আসছে কষ্ট করে আর কি, এবং আজকে শনিবার সবারই ব্যস্ত সময় আর কি, এই সময়টা দেওয়া আমি আসলে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যে অর্গানাইজেশনে এই অনুষ্ঠানের সাথে জড়িত যে যারা আছে তাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। Thank you.